হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নিয়ে এসেছি আপনাদের জন্য আমাদের দেশীয় অরিজিনাল জামদানি শাড়ি, তাও আবার 82 কাউন্টের মধ্যে। আর এই জামদানিটা কিন্তু আপনাদেরকে আগেই বলে দিচ্ছি, পিটলুমে বুনন করা একদম রেশম প্যাটার্নের একটা জামদানি। সো রেশম প্যাটার্নের জামদানি খুবই সেন্সিটিভ হয়, সেক্ষেত্রে আপনারা একদম যত্ন সহকারে ব্যবহার করবেন। প্রথমে আমি যে ডিজাইনটা খুলছি আপনারা দেখতেই পাচ্ছেন, এটার কালারটা জাস্ট অনেক অনেক সুন্দর। আর এটা যাচ্ছে আপনাদের জন্য একদমই বিটলুমের রেশম প্যাটার্নের একটা জামদানি 82 কাউন্টের মধ্যে। যারা কিনা হচ্ছে একটু প্রিমিয়াম কোয়ালিটি, একটু হাই রেঞ্জের কিছু চাচ্ছেন, তারা আমাদের এই জামদানিটা দেখতে পারেন। কারণ এই জামদানির বুননটা দেখেন, 82 কাউন্টের মধ্যে এত চমৎকার করে হচ্ছে কি আপনার হাতে ফিনিশিং করা, ইভেন হচ্ছে পুরোটা রেশমের মধ্যে খুবই সুন্দর। এটা আঁচলের অংশ আপনারা পেয়ে যাচ্ছেন এরকম ফুল বডিতে, হ্যাঁ একদম 12 হাতের ফুল বডিতে কাজ করা থাকবে, সাথে এক্সট্রা ফাস্ট ফোল্ডিং এর কাপড় দেওয়া আছে। কত প্রাইস পড়বে আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, মাত্র 1950 টাকায় এই জামদানিটা পড়তেছে, যেটা কিনা মার্কেটে অনেক পরিমাণ আপনার প্রাইস থাকে। তো আমরা যেহেতু তাঁতির থেকে সরাসরি আপনাদেরকে একদম ফ্রেশ ডিটেলসে আপনাদেরকে দিয়ে রাখতেছি জামদানিটা, সেই কারণে আপনারা একটু কমে পাচ্ছেন, তাই আপনারা দ্রুত গতিতে অর্ডার কনফার্ম করবেন। এটা যাচ্ছে পুরোটা কালোর মধ্যে, মনে হবে যেন স্বর্ণচুরি সুতা দিয়ে আপনার বুনন করা। এটা রেশম প্যাটার্নের একটা জামদানি, এটা তো কিন্তু আপনি পুরো 82 কাউন্ট সুতার উপর কাজ পাচ্ছেন। আর প্রাইস যাবে এটাও সেম, শুধুমাত্র 1950 টাকা। আর তারপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার গোল্ডেন কালারের মধ্যে বলতে পারেন, বা কাঁচা ইয়েলোর মধ্যে একটু কালার টনটা পরিবর্তন হয়েছে, মানে গোল্ডেনিশ ভাব চলে আসছে। কেন আসছে সেটা বলে দিচ্ছি, কারণ জামদানি আমাদের হচ্ছে সব থেকে বড় শাড়ির জগতের ঐতিহ্য বাংলাদেশ হিসাবে। সেক্ষেত্রে এই জামদানি সুতায় যেভাবে বুনন করা, এটা গোল্ডেনের সুতা দিয়ে কাজ করা, পুরোটাতে গোল্ডেনের সুতা দিয়ে কাজ। আর এই গোল্ডেনের সুতার কারণে আপনারা পেয়ে যাচ্ছেন এটা গোল্ডেন কালার একটা ভাইব। সো আপনারা যার যার পছন্দ হবে, যে কোনো ডিজাইন পছন্দ হবে অবশ্যই আমাদেরকে জানাবেন আর অর্ডার কনফার্ম করে ফেলবেন। এখন যেটা খুলতেছি এটা হচ্ছে ফেস্টাল গ্রিন বলতে পারেন এটাকে, হ্যাঁ it's not a real green, এটা হচ্ছে ফেস্টাল গ্রিন। সো ফেস্টাল গ্রিনের মধ্যে আপনারা কিন্তু এই কালারটা পেয়ে যাচ্ছেন। আর পেয়ে যাচ্ছেন আমাদের খুবই হিট করা একটা ডিজাইন। দেখেন এটা আমাদের খুবই হিট করা একটা ডিজাইন, ক্রসিং ডিজাইন আমরা এটাকে বলি। সো আপনারা পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। 1950 টাকায় আমরা দিচ্ছি আপনাদেরকে এই জামদানিটা শুধুমাত্র, হ্যাঁ 1950 টাকায়। দেখেন এটা যাচ্ছে একদম একটা লাক্স পিঙ্ক টাইপের মিষ্টি কালার, মানে একটা কালার কিন্তু আপনাকে এটা ভাইব দিবে না, এটা আপনার লাক্স পিঙ্ক বলতে পারেন, আর এছাড়া মিষ্টি কালারও বলা যায়। আর ডিজাইনটা তো মাশাআল্লাহ যথেষ্ট পরিমাণ সুন্দর, দেখেন ডিজাইনটা অনেক বেশি গর্জিয়াস। আপনারা প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1950 টাকায়। আর এটা থাকবে আমাদের গোল্ডেন কালারের একই কালার, শুধু ডিজাইনটা পরিবর্তন। একটু দেখে নেবেন, ডিজাইনটা কিন্তু একটু পরিবর্তন আছে। তো ডিজাইনের সাথে আপনারা চেষ্টা করবেন অর্ডার কনফার্ম করার জন্য, যে একই কালারের মধ্যে যেহেতু আমরা দুইটা ডিজাইন পেয়ে যাচ্ছি, আমরা অবশ্যই বিবেচনা সাপেক্ষে যেটা পছন্দ হবে সেটাই একমাত্র অর্ডার কনফার্ম করবো। এই যে আমাদের অনলাইনে পারচেস করলেই ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন যে কোনো 5টা শাড়ি। এটার ডিজাইনটা এরকম সুন্দর করে করাতে ডিজাইন করা, ক্রসিং এর মধ্যে দুইটা কাজে মিনাকারি করা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 1950 টাকায়। তাই দেরি করবেন না, সবাই ঝটপট অর্ডার কনফার্ম করতে ভুলবেন না।